পায়েল ত্রিপাঠী পরিবারে আবারও ফিরে আসছে, এটা শুনে শ্রদ্ধা সহ ত্রিপাঠী পরিবারের সকলে একদম থমকে যায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো সাতষট্টিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো সাতষট্টিতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন শ্রিয়া কিয়ারাকে বলছে, চেয়ারটির তো পায়া ভাঙা, খারাপ আন্টিটা ওই চেয়ারে বসা মাত্রই তো চেয়ারটি ভেঙে পড়ে যাবে। তখন কিয়ারা বলে, হ্যাঁ খুব মজা হবে। এরপর রিমা চেয়ারটিতে বসা মাত্রই চেয়ারটি ভেঙে পড়ে যায়। রিমা তখন চিৎকার করে। সেই মুহূর্তে শ্রদ্ধা, অভয় আর বরুণ সেখানে চলে আসে। সেই মুহূর্তে বরুণ রেগে গিয়ে কিয়ারাকে বলে, এটা তুমি করেছো। তখন অভয় বলে, কিয়ারার সাথে শ্রিয়াও ছিল, তোমরা দুজনেই সত্যি করে বলো। সেই মুহূর্তে রিমা বলে, ওদের সাথে রাগারাগি করো না, আমরাও তো ছোটবেলাতে এরকমই দুষ্টুমি করেছিলাম। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, ওরা তোমাকে ফেলে দিল আর তুমি ওদেরকে কিচ্ছু বলতে দিচ্ছ না কেন? তখন রিমা বলে, ওরা বাচ্চা মানুষ, এরকম একটু করবেই। এরপর ওখান থেকে সবাই চলে যায়। তখন রিমা মনে মনে বলে, তোমরা দুজন তো আমার সাথে ভালো মজা করলে, এবার দেখ আমি তোদের কি হাল করি। এর পরের দৃশ্যে দেখা যায় যে শ্রিয়া আর কিয়ারা রুমে গিয়ে দেখে সানভি হোমওয়ার্ক করতেছে। তখন শ্রিয়া কিয়ারাকে বলে, আমাদেরকেও হোমওয়ার্ক করতে হবে, না হলে স্কুলে গেলেই পানিশমেন্ট করে দেবে। এই বলে শ্রিয়া আর সানভি বিছানায় বসতে গেলে ব্যথা পেয়ে চিৎকার করে ওঠে। সেই মুহূর্তে শ্রদ্ধা এসে শ্রিয়াকে জিজ্ঞেস করে কি হয়েছে। শ্রিয়া তখন বলে, বিছানায় বসতে গিয়ে আমরা ব্যথা পেয়েছি। শ্রদ্ধা তখন ভালো করে বিছানাটা চেক করতে ধরলেই শ্রদ্ধা তখন অনেকগুলো স্টিলের খেলনা দেখতে পায়। তখন শ্রদ্ধা ভাবে শ্রিয়া আর সানভি রিমার সাথে মজা করছিল বলে হয়তোবা রিমা এই কাজটি করেছে। এরপর শ্রদ্ধা রেগে গিয়ে রিমার কাছে রান্নাঘরে যায়। শ্রদ্ধা তখন রিমাকে বলে, ওরা ছোট বাচ্চা, তাই ওরা মজা করেছিল তোমার সাথে, তাই তুমি ওদের উপরে এরকম করে প্রতিশোধ নিলে। সেই মুহূর্তে রিমা বলে, আমি তো কিচ্ছু করিনি। শ্রদ্ধা তখন বলে, অভয় তোমাকে থাকতে বলেছে, তাই তুমি এ বাড়িতে থাকছো, এরপর থেকে তুমি কি কি করবে সবকিছুর উপরে আমি নজর রাখবো। এই বলে শ্রদ্ধা ওখান থেকে চলে যায়। তখন রিমা বলে, তুমি যতই নজর রাখো না কেন তারপরেও আমার কিচ্ছু করতে পারবে না। এরপরের দৃশ্যে দেখা যায় যে ত্রিপাঠী পরিবারের সবাই খাবার টেবিলে বসে আছে। সেই মুহূর্তে রিমা পাস্তা বানিয়ে আনে। তখন বুয়াজি বলে, তুমি আমাদের জন্য পাস্তা বানিয়ে এনেছো? তখন অভয় বলে, পাস্তা তো আমার শ্রিয়ার অনেক পছন্দ। শ্রিয়া তখন বলে, আমি এখন পাস্তা খাবো না, এখন তো আমি আমার মায়ের বানানো পুরি আর ডাল খাবো। এটা শুনে শ্রদ্ধা অনেক খুশি হয়। সেই মুহূর্তে রিমা বলে, আজকালকার বাচ্চারা তো বাহিরের খাবারই বেশি খায়, তাই তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি কালকে বাচ্চাদের চেক আপ করার জন্য ডক্টর আনবো, চাইলে তোমরা সবাই সেখানে চেক আপ করাতে পারো। সেই মুহূর্তে শ্রদ্ধা মনে মনে ভাবে, এই মেয়ের তো কিছু গড়বড় আছে, সেটা আমাকে ধরতেই হবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ত্রিপাঠী পরিবারের সকলেই চেক আপ করতেছে। সেই মুহূর্তে বরুণের মা বলে, এই রিমা মেয়েটি তো খুব ভালো, আমাদের সবারই খুব ভালো করে দেখাশোনা করতেছে। এরপর শ্রদ্ধা টেবিল থেকে বাসনপত্র আনার সময় দেখতে পায় পর্দার পিছনে কে যেন লুকিয়ে আছে। তখন শ্রদ্ধা পর্দাটি সরিয়ে পায়েলকে দেখে একদম ঘাবড়ে যায়। সেই মুহূর্তে শ্রদ্ধা পায়েলকে বলে, পায়েল তুমি এখানে আসতে পারো না।
সেই মুহূর্তে শ্রদ্ধা অভয়কে ডাকে। অভয় সহ ত্রিপাঠী পরিবারের সকলেই সেখানে চলে আসে। তখন শ্রদ্ধা অভয়কে বলে, আমি পায়েলকে দেখেছি। এই কথা শুনে অভয় সহ বাড়ির সকলে চমকে যায়। সেই মুহূর্তে তানুজা মনে মনে ভাবে, পায়েল আসলে তো আমার শ্রেয়ার ক্ষতি করে দেবে, এটা হতে পারে না। সেই মুহূর্তে বরুণ বলে, পায়েল আসলে তো নিচ দিয়ে যাবে, আর আমরা তো নিচেই ছিলাম। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, আমাকে বিশ্বাস করো, আমি পায়েলকে দেখেছি। তখন বাড়ির সকলেই পায়েলকে খুঁজতে লাগে। সেই মুহূর্তে রিমা বাড়ির সকলকেই বলে, আমি এখানে কাজ করছিলাম, শ্রদ্ধা ম্যাম তো আমাকে দেখে পায়েল ভেবে চিৎকার করছিল। তখন অভয় সহ বাড়ির সকলেই শ্রদ্ধাকে সান্ত্বনা দেয়। সেই মুহূর্তে রিমা মনে মনে বলে, আমি তো সানভিকে কথা দিয়েছিলাম, সানভি যদি আমার সব কথা শোনে তাহলে আমি তার পায়েল মায়ের সঙ্গে তাকে দেখা করিয়ে দেব, সেটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধা আর অভয় রুমের ভিতরে। শ্রদ্ধা অভয়কে বলছে, অভয় আমি সত্যি পায়েলকে দেখেছি। তখন অভয় কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না পায়েল ফিরে এসেছে। এরপরের দৃশ্যে দেখা যায় কে যেন পায়েলের ছবিতে জুতোর মালা পরিয়ে রেখেছে। তারপরেও সে শ্রদ্ধাকে সান্ত্বনা দেয়। এটা দেখে সানভি অনেক কান্না করতেছে। সেই মুহূর্তে কীর্তি আসে। কীর্তি তখন সানভিকে বলে, তোমার মা শ্রদ্ধা তো এমনই, পায়েলকে এভাবে অসম্মান করে, আর তুমি যদি আমার কথা বলো যে আমি এইসব তোমাকে বলেছি তাহলে আমাকেও অসম্মান করবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই কিয়ারা, সানভি আর কীর্তি রুমের মধ্যে পোস্টার লাগাচ্ছে। সেই পোস্টারে লেখা ছিল I love you মা। শ্রদ্ধা তখন রুমের মধ্যে এসে এইসব দেখে কীর্তিকে বলে, তুমি এসব বাচ্চাদেরকে কি শিখাচ্ছ? কীর্তি তখন বলে, এইসব কিয়ারা করেছে, আমি তো ওদের সাথে ছিলাম। সেই মুহূর্তে কিয়ারা বলে, আমি এসব কিছু করিনি, কীর্তি আমাদেরকে করতে বলেছে। তখন শ্রদ্ধা রেগে গিয়ে কীর্তিকে ধমক দেয়। কীর্তি তখন উল্টো রেগে গিয়ে বলে, তুমি যা করো সেটাই ঠিক, আর আমি যেটা করি সেটা ভুল। আমার কথার যখন মূল্য নেই তখন আমি এই বাড়িতেই থাকবো না, আমি কিয়ারাকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। এই কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো সাতষট্টিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। ভিডিওটির পরবর্তী পর্বটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।